বিপিএলে কখনোই শিরোপা জেতা হয়নি খুলনার। প্রতি বছরই মোটামুটি ভারসাম্যপূর্ণ দল সাজিয়ে থাকে খুলনা, তবে চ্যাম্পিয়ন তকমাটা নামের সাথে লাগেনি একবারও। সেই আক্ষেপ এবার ঘুচতেই পারে, তবে তার আগে নিশ্চিত করতে হবে পরীক্ষিতরা যেন মোক্ষম সময়ে পারফর্ম করতেও সমর্থ হন। পরীক্ষিত পারফর্মারদের নিয়ে খুলনা এবারও গড়েছে সমীহ জাগানিয়া দল। স্কোয়াডের সবচেয়ে বড় শক্তি ধরা যেতে পারে মেহেদী হাসান মিরাজকে। জাতীয় দলের তুরুপের তাসকে কেন্দ্র করেই খুলনার একাদশ সাজানো হবে। সেখানে বাড়তি শক্তি যোগাবেন আফিফ হোসেন ধ্রুব, নাইম শেখ, ইমরুল কায়েস, মাহিদুল ইসলাম অঙ্কন, মাহমুদুল হাসান জয়ের মতো ব্যাটাররা, যারা প্রত্যেকেই পরীক্ষিত, খেলেছেন সর্বোচ্চ পর্যায়েও। ব্যাটিং ইউনিটে শক্তি বাড়বে দুই বিদেশি ক্রিকেটার দারুইশ রাসুলি ও ইব্রাহিম জাদরান যোগ দিলে। মিরাজের সাথে অলরাউন্ডার হিসেবে খুলনা পাচ্ছে মোহাম্মদ নওয়াজ, লুইস গ্রেগরি, জিয়াউর রহমান ও তরুণ তুর্কি মাহফুজুর রহমান রাব্বিকে। এই অলরাউন্ডাররা খণ্ডকালীন বোলিংয়ের পাশাপাশি মেটাতে পারবেন মারকুটে ব্যাটিংয়ে দ্রুত রান তোলার চাহিদাও। তবে খুলনার বোলিং লাইন আপ একটু চিন্তিত করছে সমর্থকদের। এক্ষেত্রে অলরাউন্ডারদের ওপরই বেশি ভরসা রাখতে হতে পারে। ওশান থমাস ও মোহাম্মদ হাসনাইনের সাথে হাসান মাহমুদ, নাসুম আহমেদ ও আবু হায়দার রনিকেই সামলাতে হবে বোলিং বিভাগ। স্বস্তির বিষয় হল, নাসুম, হাসান, রনিরা দেশের উইকেটে যেকোনো ব্যাটারের বিপক্ষেই ভয়ঙ্কর বোলার। বিপিএলের উদ্বোধনী দিনে কোনো ম্যাচ নেই খুলনার। একত্রিশে ডিসেম্বর দুপুরে Chittagong Kings এর বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে টাইগাররা। এক নজরে দেখে নিন বিপিএলে খুলনা টাইগার্সের squad. Batter Afif Hossain Dhruba, Naim Sheikh, Imrul Kayes, Mahidul Islam Ankon, Mahmudul Hasan Joy, Darwish Rasooli, Ibrahim Zadran. Allrounder Mehedi Hasan Miraz, Mohammad Nawaz, Louis Gregory, Ziaur Rahman, Mahfuzur Rahman Rabbi. Bowler Nasum Ahmed, Oshane Thomas, Hasan Mahmud, Mohammad Hasnain, Abu Haider Roni.